আগামী বছর রাজ্যে হতে চলেছে vidhansava nirbachon. ইতিমধ্যেই নির্বাচনের প্রস্তুতিও কার্যত শুরু করে দিয়েছে রাজনৈতিক দলগুলি। একদিকে তৃণমূল যেমন ফের একবার ক্ষমতায় ফিরবে বলে দাবি করছে, তেমনি BJP ও জয় পাওয়ার জন্য মরিয়া। কোন দল কত আসন পেতে পারে, চলছে সেই জল্পনা চর্চাও। এরই মাঝে বিরাট দাবি তৃণমূল নেতা Kunal Ghosh র, যেন ভোটের ফলাফলের ভবিষ্যৎবাণী করে দিলেন তিনি। হুগলির চুঁচুড়ায় সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় কুণাল বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে সিপিএম শূন্য, কংগ্রেস শূন্যই থাকবে, BJP তিরিশ পেরোবে না, তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবারও ক্ষমতায় আসবে, চতুর্থবার মুখ্যমন্ত্রী হবেন Mamata Banerjee, বলছেন kunal ghosh. তো Kunal Ghosh এর কি দাবি এবং সেই দাবির সপক্ষে কি যুক্তি দিচ্ছেন তিনি, শোনাবো আপনাদের।
ছাব্বিশের রেজাল্ট এমন ভাবে করতে হবে গোটা দেশ দেখবে নরেন্দ্র মোদীর মোকাবিলায় যদি প্রধানমন্ত্রী হিসেবে দ্বিতীয় কোন মুখ থাকে তার নাম বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশের রেজাল্টের পর দিল্লি চলো ডাক দিয়ে শুরু হবে পবিত্র আগস্ট মাস। ইংরেজ ভারত ছাড়ো, পূর্ব মেদিনীপুর বলেছিল, বাংলা বলেছিল, তমলুক বলেছিল, পিছামণি বলেছিল। এবার বাংলা ভাষার শিকড়ে টান দিচ্ছে, রাজ্য জুড়ে রাখি বন্ধন হচ্ছে বাংলা ভাষার সমর্থনে, বাংলা ভাষার সম্মান রাখতে। তাই ছাব্বিশের নির্বাচন ধুয়ে মুছে সাফ করে দেওয়ার নির্বাচন। সিপিএম শূন্য তো শূন্যই থাকবে, কংগ্রেস শূন্য তো শূন্যই থাকবে, BJP তিরিশ ক্রস করবে না, বিরোধী দলনেতা পাবে না। তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে এবং যে অগস্ট মাসে যে বাংলা থেকে ডাক হয়েছিল এক সময় ইংরেজ তুমি ভারত ছাড়ো, এবারের অগস্ট ডাক দিচ্ছে BJP তুমি বাংলা ছাড়ো, BJP তুমি ভারত ছাড়ো, নরেন্দ্র মোদী তুমি ইস্তফা দাও, কারণ তোমার সরকার তোমার দল বাংলা ভাষাকে অসম্মান করছে।
অন্যদিকে নবান্ন অভিযানে পুলিশ অভয়ার মাকে আঘাত করেছে বলে যে অভিযোগ উঠেছে তাও খারিজ করে দেন কুণাল। তার অভিযোগ, BJP দায়িত্বজ্ঞানহীন ও পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে মা বাবাকে সামনে নিয়ে গিয়েছে। আমি আগেই বলেছিলাম ওরা নানা রকম অভিযোগ এবং নাটক করবে। এত ক্যামেরা, এত চ্যানেল, এত চিত্র সাংবাদিক, এত সোশ্যাল মিডিয়া, একটা ছবি কেউ পেলেন না যেখানে সব ক্যামেরা তাদের দিকেই তাক করা ছিল। শুভেন্দু অধিকারী সব সীমা লঙ্ঘন করে যাচ্ছেন, চরম অশালীন কুৎসামূলক কথা বলছেন মুখ্যমন্ত্রী এবং পুলিশ কমিশনারকে। এর দায় শুধু শুভেন্দু অধিকারীর নয়, এর দায় বিচারপতি মান্থারও। তিনি বারবার অন্যায় কাজে তাকে রক্ষা কবচ দিয়ে মাথায় তুলেছেন। বিভিন্ন মামলা আপনি তাকে রক্ষা কবচ দিয়েছেন। kunal ghosh কি বলেছেন এই প্রসঙ্গে শুনুন।
পুলিশ অভয়ার মাকে কোন রকম আঘাত করেননি, কোনো পুলিশ করেনি। BJP দায়িত্বজ্ঞানহীন পরিকল্পিতভাবে তাদের ঠেলে সামনে ধস্তাধস্তিতে দিয়ে দিচ্ছিল। এবং ন তারিখে যে ঘটনা ঘটেছে, আট তারিখ বিকেলে আমি মিডিয়াকে বলেছি ওরা কিন্তু বাবা মাকে সামনে দিয়ে ধস্তাধস্তিতে ফেলে নানা রকম অভিযোগ এবং নাটক করার চেষ্টা করবে। ফলে পুলিশ এত ক্যামেরা, এত চ্যানেল, এত চিত্র সাংবাদিক, এত সোশ্যাল মিডিয়া, প্রত্যেকের ফোনে ক্যামেরা, যদি পুলিশ কেউ অভয়ার মাকে কোনো আঘাত করে থাকেন তার কোনো ছবি কেউ পেলেন না আজকের দিনে, যেখানে সব ক্যামেরা তাদের দিকেই তাক করা ছিল। শুভেন্দু অধিকারী কাল সব সীমা লঙ্ঘন করে চরম অশালীন কুৎসামূলক কথা বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং পুলিশ কমিশনারকে। এর দায় শুধু শুভেন্দু অধিকারীর নয়, এর দায় বিচারপতি মান্থারও। তিনি বারবার অন্যায় কাজে রক্ষা কবচ দিয়ে দিয়ে ওকে আরো বেপরোয়া করে তুলেছেন। জাস্টিস মান্থা, আপনি আপনার রেসপন্সিবিলিটি অস্বীকার করতে পারেন না। বারবার প্ররোচনামূলক ঘটনা ঘটিয়েছেন শুভেন্দু অধিকারী। বিভিন্ন মামলায় আপনি তাকে রক্ষা কবচ দিয়েছেন। সেই রক্ষা কবচে ব্রহ্মার বরে বলিয়ান হয়ে মহিষাসুর যেমন বড় বড় কথা বলতেন, কিন্তু শেষে দুর্গার হাতে পরাজিত হতে হয়েছিল, তেমনি মান্থার বলে বলিয়ান হয়ে মহিষাসুর রূপী বা কি রূপী আমি জানি না, শুভেন্দু অধিকারী কুৎসিততম কথাবার্তা বলেছেন। এ কথা বলা যায় না, একজন মহিলা মুখ্যমন্ত্রী, এসব কি, এটা কথা? ফলে দেব মানে মানে দেবতাদের মধ্যে ব্রহ্মা দেখবেন প্রচুর অসুরকে না ভুলভাল বর দিয়ে গেছিলেন, ভুলভাল বর দিয়ে গেছে, একে অমর তাকে অমুক, সেগুলোকে কাটতে পরে মা দুর্গা, বিষ্ণু, মহেশ্বর এদের কত পরিশ্রম করতে হয়েছে। জাস্টিস মান্থা এরকম ব্রহ্মার মতো ভুলভাল বর দিয়ে বসে আছেন, ফলে দায় তো তাকেও নিতে হবে।
শুভেন্দু অধিকারীকে কার্যত নিজের বক্তব্যে, চাঁচাছোলা বক্তব্যে ধুয়ে দিলেন kunal ghosh. সাধারণত kunal ghosh তিনি শুভেন্দু অধিকারী প্রসঙ্গে তার মন্তব্য বিভিন্ন সময় কিন্তু এই রকমই কটু মন্তব্য করে থাকেন। অন্যদিকে ছাব্বিশের যে বিধানসভা নির্বাচন, সেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়েও দলীয় কর্মীদের তা বার্তা দিয়েছেন এবং ছাব্বিশের নির্বাচনটা দৃষ্টান্তমূলক করতে হবে বলে দলীয় এই কর্মী সম্মেলনে kunal ghosh সুর চড়ান এবং সেখানে উপস্থিত যারা তৃণমূল কর্মী সমর্থকরা রয়েছেন তাদেরকে বার্তা দেন। কি বলেছেন ছাব্বিশের বিধানসভা ভোট নিয়ে আরো একবার শুনুন।
ছাব্বিশের রেজাল্ট এমন ভাবে করতে হবে গোটা দেশ দেখবে নরেন্দ্র মোদীর মোকাবিলায় যদি প্রধানমন্ত্রী হিসেবে দ্বিতীয় কোন মুখ থাকে তার নাম বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশের রেজাল্টের পর দিল্লি চলো ডাক দিয়ে শুরু হবে পবিত্র আগস্ট মাস। ইংরেজ ভারত ছাড়ো, পূর্ব মেদিনীপুর বলেছিল, বাংলা বলেছিল, তমলুক বলেছিল, পিছামণি বলেছিল। এবার বাংলা ভাষার শিকড়ে টান দিচ্ছে, রাজ্য জুড়ে রাখি বন্ধন হচ্ছে বাংলা ভাষার সমর্থনে, বাংলা ভাষার সম্মান রাখতে। তাই ছাব্বিশের নির্বাচন ধুয়ে মুছে সাফ করে দেওয়ার নির্বাচন। সিপিএম শূন্য তো শূন্যই থাকবে, কংগ্রেস শূন্য তো শূন্যই থাকবে, BJP তিরিশ ক্রস করবে না, বিরোধী দলনেতা পাবে না। তৃণমূল কংগ্রেস বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে এবং যে অগস্ট মাসে যে বাংলা থেকে ডাক হয়েছিল এক সময় ইংরেজ তুমি ভারত ছাড়ো, এবারের অগস্ট ডাক দিচ্ছে BJP তুমি বাংলা ছাড়ো, BJP তুমি ভারত ছাড়ো।
লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।